হ্যাঁ না, বৃষ্টির দিন খুব অবস্থা খারাপ, রাস্তায় যে অবস্থা, সেই জন্য আমরা এখন বাপ বেটা চড়ার মধ্যে দিয়ে রওনা দিছি। আব্বা যাও, হাঁটো, দেখো করে জানে যাও না। হ্যাঁ, এইরকম বৃষ্টির দিনে আসলে গ্রামে চলাচল করা খুবই কঠিন। গ্রামের রাস্তাগুলো যে মাটির রাস্তাগুলো থাকে সেগুলো তো একটু বৃষ্টি হলেই হাঁটার অনুপযোগী হয়ে যায়, খুবই কষ্টকর হয় হাঁটা আর কি। তো সেরকমই একটা গ্রাম। এই গ্রামে অনেক একটুখানি রাস্তা, শুধু মেন রাস্তা থেকে গ্রামের ভিতর দিকে একটুখানি রাস্তা আসছে, ইটাপাড়া রাস্তা, আর বাদ বাকি তো মাটির রাস্তা। খুবই সমস্যা এই বৃষ্টির দিনে, যার কারণে এই চড়ার মধ্যে দিয়ে এখন যাওয়া লাগতেছে। যাও তাড়াতাড়ি যাও, যাও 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 যাও, ঝোঁক ধরবো, যাও। হ্যাঁ,
এই তো গ্রামের ভিতরের রাস্তার অবস্থা।
এখন দেখো দেখো পড়ো না আব্বা। কারা দেখেন কি অবস্থা। ওই যে ওইটা মেইন রাস্তা, ওই রাস্তা পর্যন্ত যাওয়াই কঠিন। নাই জোক নাই, যাও এই দিক দিয়ে যাও, এটা দিয়ে গেলে পরে ওটা পিছলে, আর এটা ঘাস আছে, এদিক দিয়ে এসো। খালি বেশি বোঝো তুমি, পড়ে যাবে কিন্তু। আসো এদিকে এসো, কে তো না থাকে কিন্তু পিছলে নাই, এসো তোমরা এসো। এটা ঘাস আছে না, এটা পিছলে নাই, এখানে পড়ার সম্ভাবনা কম। ওরকম করা লাগে না, যাও। সামান্য টিপ টিপ বৃষ্টি পড়তেছে, আর এতেই অবস্থা খারাপ। গ্রামের মধ্যে দিয়ে যাওয়া খুবই কঠিন, খুবই অবস্থা খারাপ। তুমি এবার মধ্যে নামলে কি জন্য বাবা? যার কারণে এই চড়ার মধ্যে দিয়ে এই রাস্তা বেছে নিছি যাওয়ার জন্য।
এদিক দিয়ে উঠে যায় না আব্বা, এদিক দিয়ে ওই রাস্তায় যায় উঠি। হ্যাঁ, এক কাজ করো, এখন তো জুতা বের করা যাবো মনে হয়, জুতা পাইতে যাবো। তুমি জুতা বের করো তো দেখি। হ্যাঁ দেও,
তারপর তুমি কি করবো?
পরের দিন হাতে নাও।
আমার জুতো ভালো।
জুতা পরবে না? জুতা পরবে না? আচ্ছা যাও। আমরা অর্ধেক রাস্তা চলে আসছি তাই না আব্বা? আসো আসো, হ্যাঁ আসো। অর্ধেক রাস্তা প্রায় চলে আসছি, আর অর্ধেক রাস্তা বাকি। এইটুকু গেলেই মোটামুটি আমরা মেন রাস্তায় উঠে পড়বো, আর সমস্যা হবে না। আমাদের বাসাও গ্রামেই, কিন্তু আসলে রাস্তা এত খারাপ না, অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ। তো এটা যেখানে আসছিলাম এটা হচ্ছে আমার বোনের বাসা। তো এটা আসলে এই গ্রামটা অনেক ভেতরে, রাস্তা থেকে অনেক ভেতরে, যার কারণে এই চলাফেরার সমস্যাটা এই বৃষ্টির দিনে খুব বেশি হয়। আলহামদুলিল্লাহ আমরা যে গ্রামে থাকি সেটা অনেকটাই এই গ্রামের চাইতে ভালো। ওই বাড়ির ওদিকে গেলে কেন আবার বেশি হবো, অতএব আমরা এদিক দিয়ে রাস্তায় উঠে যাই। চলো। হ্যাঁ ভালো। দেখো শামুক টামুক থাকলে কিন্তু পাও কেটে যাবো, দেখে শুনে যাও।
না মাছ হয় নাই এখনো, সরাই যাও, পানি তো নাই বেশি।
বাড়ি কত দূরে
হুম
বাড়ি কত আসলে আসলে তো কোনো বাড়ি দিলে না।
হুম এদিক দিয়ে যাও আপা, এই সোজা চলে যাও।
বাড়ি
না ওটা লাগে, চলো এদিক দিয়ে পার হয়ে যাবেন না। এখান দিয়ে যে ইয়া নাই, আইল নাই, ওই খালের মধ্যে যাওয়া লাগবে, আইল নাই ওখানে। চলো এদিক দিয়ে চলো, আর অল্প একটু রাস্তা, চলো। পাও ধুয়ে নি একবার সামনে, ওই ওখানে যা ধুয়ে নি, চলো।
কারণ পানি নাই।
পানিও তো নাই
এখান দিয়ে ধুই, এখান থেকে
এখানে, ধুবে আবার কেন ভরে দেবে। দেখো আমার পায়ের কি অবস্থা, দেখছো? চলো ওই যে ওই ডোবার পানিতে তুমি চলো, ওঠো। ওই দেখো, আহ যাও, এদিক দিয়ে পার হয়ে যাবো না বাবা, না এদিক দিয়ে যাই, এবার দিয়ে যাই, এই রাস্তা ভালো আছে, এসো।
না, ওখান বেশি কেন বাবা, এর মধ্যে ভালো
কেন নাই, এসো, ওই যে ভালো দেখাইতেছে। ওখানে যদি আবার পার না হওয়া যায় সমস্যা, পানি বেশি হয় যদি।
বাইরে।
অথবা এদিক দিয়েই যাই, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ভালো আছে রাস্তা। দেখো কত সুন্দর, চলে আসছি প্রায়। যাও, হুম, আমার হাত ধরো, খালি বাড়ির যে ভালো করে ধুয়ে নি, তাহলে পায়ের সাথে কেদোটা ছাড়াও।
কয়দিন খাওয়া দিলাম দুটো।
হুম, আচ্ছা যাও। এই যে একটা বাড়ির উঠোন, এই অবস্থা উঠোনের মধ্যেই দেখো পুরো না বা অবশেষে আমাদের
মেন রাস্তায় চলে গেছি। তোমার
ভোগান্তি শেষ, আমরা মেন রাস্তায় চলে আসছি। তাও হ্যাঁ, ভালো আছেন? গেছিলাম ওই যে তানিকের বাড়ি। অবশেষে আমরা মেন রাস্তায় পৌঁছে গেছি।
হাঁটে যাবে,
আরে বাবা, এটুকু রাস্তা হেঁটে যাই, চলো।
চলো গাড়ি।
গাড়ির জন্য দেরি করবো কতক্ষণ? এই যে সামনে একটু চলো।
আচ্ছা পারো। আচ্ছা
এই খ্যারগুলোর তো অবস্থা খারাপ বাবা, দেখছো কি অবস্থা?
পয়সা
আসো, এ পাশে এসো, এ পাশে এসো, যাও বেশি বোঝো। ওকে, এখন আমাদের বাসা সামনেই, অল্প একটু রাস্তা, এইটুকু এখন পাকা রাস্তা, আর কোনো সমস্যা নাই। আসো। কি খবর বিয়ান, কোনে গেছিলে? ভালো আছো না? খেজুর গাছে কি পরিমাণ খেজুর দেখছি আব্বা, দেখো একদম হলুদ হয়ে আছে, সুন্দর লাগতেছে কিন্তু, তাই না?
আমাদের ঈদগাহ মাঠ কি অবস্থা?
এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, আর কয়েকদিন পরেই ঈদ উল আজহা, তো এখানে আমরা ঈদের নামাজ পড়বো ইনশাআল্লাহ। এই তো আমাদের ঈদগাহ মাঠ একদম রাস্তার সাথে।
পানি উঠে গেছে,
এই যে রাস্তার পাশে আরো একটা খেজুর গাছ একদম হলুদ হয়ে আছে এখন।
হলুদ। আবু যে এখন খেজুর গাছ,
আর এই যে এটা আমাদের গ্রাম সামনেই, আর ওই সামনে হচ্ছে আমাদের গ্রামে যাওয়ার রাস্তা।
ওইটা আমাদের
কি গান গাও? যাও কে তো সামনে। এই তো চলে আসছি আমাদের গ্রামের কাছাকাছি। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো ওই রাস্তার যে অবস্থা, ওটা তো আসলে ওইভাবে ভিডিওতে নাই, তবে একটু আছে ওর ওই রাস্তার অবস্থা কেমন, ওটা দেখলে বোঝা যায় যে ওইটার চাইতে এই রাস্তা শতগুণে ভালো আছে।
এই দেখো, এখন গেলে সমস্যা।
পরে
হ্যাঁ, এই তো
মামা ফুটবল খেলবে।
অবশেষে পৌঁছে গেলাম আমাদের ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে সামনে আমাদের বাসা।
সবাই খেলবে, রাকিব মামা খেলবে।
ভাই কি করো? তো বানলেন কে? মাছ ঢুকলেন না? কাম না থাকলে যা হয় আর কি, না খায়দা কাম নাই। মাছ ছাড়ছেন?